আজ শুধুমাত্র গরিবের মেয়ে আছি বলে কেউ কোনো কথা শোনাতে বাকি রাখে। কাজের মাসির মতো কাজ করেও আজ কারো মন জয় করতে পারাটা মুশকিল হয়ে গেছে আমার। তাই ছোট ছেলে থাকা সত্ত্বেও নিজেকে একাকিত্ব কাটানোর জন্য তাকে রেখেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর কেন গেলাম সবটাই তোমাদের সাথে বলবো। তো hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. Good morning guys, আজকের নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা।
সকাল সকাল উঠে ছাদে গেছিলাম, যে হারে রৌদ্র উঠেছে তা দেখে আবার নিচে চলে এসেছি। আর বলতে গেলে আজ কিন্তু কাজের চাপটা প্রচুর, তার জন্য নিচে চলে এসেছি। এসে পরেই কাজে লেগে পড়েছি।
প্রথমেই সকালে ঘুম থেকে উঠে যে বাসি কাজগুলো থাকে সেগুলো তো আর সব দিন করতে হয় না। বলতে গেলে আমাদের বাড়িতে যিনি হেল্পিং হ্যান্ড আছেন উনি সমস্তটা কাজ করে নেন, তাই কিন্তু সব দিন চাপ থাকে না। আজকে যেহেতু উনি আসবেন না,
এই সমস্ত কাজের ভারটা কিন্তু মাথায় এসে পড়েছে, তাই সকাল সকাল উঠেই একদম ঝাড় দিয়ে সমস্ত ঘর বেশ করে ভালো করে মুছে নিয়েছি, মানে জল দিয়ে। আর জল দিয়ে ক্লিন করে মোছার সাথে সাথে দেখতে পাচ্ছ যে এদিকে আমি কিন্তু মাঝে মাঝে ছেলেকেও ডাক দিচ্ছি, কারণ সে তার বাবার কোলে এত শয়তানি করছে, তার বাবা রীতিমতো তাকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনুষ্ঠান চলছে, আর সেই ফাঁকে ছেলেকে কিন্তু কয়েকটা জিনিসও কেনা হয়েছে। এদিকে বেলুন কেনা হয়েছে, ছোটো ছোটো কয়েকটা জিনিস যেগুলো দেখতে বড্ড ভালো লাগে আর সঙ্গে ছেলেটাও খেলতে পছন্দ করে। আর একটা হরিণও নেওয়া হয়েছে। চলুন এদিকে কিন্তু আমি বাসন মাজতে বসে গেছি। এই যে কিছুটা বাসন আছে, রাতের বেলার দিকে আমি আর আমার শাশুড়ি মা অর্ধেক অর্ধেক কিছুটা বাসন মেজে ফেলেছিলাম। আর যেই বাসনগুলো রাত্রেবেলার দিকে মাজতে হয় না সেই বাসনগুলো কিন্তু এখন মেজে নিয়েছি। আপনাদের বলে রাখি যে কোন কোন বাসন রাত্রেবেলার দিকে মেজে রাখতে নেই, সেটা হলো ভাতের হাঁড়ি। কোনোদিনও কিন্তু রাত্রেবেলার দিকে সেই বাসনগুলো মেজে রাখবেন না, কারণ ভাতের হাঁড়িতে লক্ষ্মী বিরাজ করেন। আর এই বাসনগুলো মেজে নিলে কিন্তু সত্যি বলতে গেলে লক্ষ্মী ঠাকুর নারাজ হয়ে যায়। তার জন্য কিন্তু ভাতের হাঁড়ি সবসময় চেষ্টা করবেন সকালবেলায় ক্লিন করার জন্য। চলুন এদিকে বাসনটা মাজা হয়ে গেছে। এদিকে দেখুন ছেলেকে রেখে তার বাবা চলে গেছে বাথরুমে। এবার কিন্তু ছেলে আমার কাছে, এবার ছেলে কিন্তু একা থাকবে না, সেই ফাঁক তাহলে কিন্তু ছেলের সাথেই হালকা হালকা খেলা করে নিচ্ছি আর এই ফাঁকে কাজও করে নিচ্ছি, কারণ কাজের চাপটা তো প্রচুর আজকে। আর সমস্ত কাজ কিন্তু মাথায় যেহেতু পড়ে এসে এসে পড়েছে, তাই কিন্তু সব কিন্তু এক একে করে গুছিয়ে নিতে হবে আর সময়ের মধ্যেই করতে হবে, তা না হলে একটু লেট হলেই কিন্তু সব পিছিয়ে যাবে।
তাই আর কি ছেলের সাথে ফাঁকে ফাঁকে খেলা করার মাঝে মাঝেই সমস্ত কাজ সেরে নিচ্ছি। চলে আসলাম ব্রাশ করতে। এদিকে কিন্তু ছেলে কিন্তু ঘরেই আছে, আর থেকে থেকে চিৎকার বড্ড সে করে, তার জন্য কিন্তু ছেলেকে একাই রাখা যাবে না। সে কিন্তু হালকা হালকা হামাগুড়ি দিতেও শিখেছে। তার এই সময়টা তাকে যদি একা ছেড়ে দিই সে কিন্তু ঢিপ ঢাপ করে এদিকে ওদিকে পড়তে লাগবে, তার জন্য ওকে একা রাখাটা বড্ড মুশকিল হয়ে পড়েছে।
আর এই
চলুন ব্রাশটা সেরে নিয়ে তাকে কিন্তু নিয়েই আমি চলে আসলাম চা করতে। আর এদিকে দেখুন আমি কিন্তু আমি আর আমার বরমশাইয়ের চা নিয়ে নিচ্ছি। সকাল সকালবেলা উনি যেহেতু দোকানে যাবেন, তার জন্য কিন্তু ওনার চাটাও করে দিলাম, সঙ্গে আমিও সকাল সকাল চাটা খেয়ে নিই। চা খেয়ে নিলে মনটা একটু ফ্রি থাকবে, আর বেশ এটা ওটা করতে পারবো। চাটা খেয়ে নিই আগে, তারপর চলে আসলাম উপরে ছাদে, সঙ্গে আপনাদের দেখিয়ে দিলাম চারপাশটা। আর এদিকে দেখুন আমি কিন্তু স্নানও করেই ফেলেছি। আর এটা কিন্তু আপনারা বলবেন যে একই নাইটি পরে আপনি বলছেন যে স্নান করে নিচ্ছি, এটা কিভাবে সম্ভব? আরে না না, আমি কিন্তু এটা পরের দিনে ভিডিও করছি।
গ্রামে যেহেতু অনুষ্ঠান আছে, আর আমাদের বাড়িতে যিনি কাজের বউ থাকেন
উনি কিন্তু অনুষ্ঠানের জন্য ছুটি নিয়েছেন, আর সেই জন্য পুরো কাজের দায়িত্বটা যেহেতু এসে পড়েছে মাথায়, তাই কিন্তু সব কিছু সারিবদ্ধভাবে নিজেকে গুছিয়ে করতে হয়। কাল কিন্তু এতটাই চাপ ছিল যে আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করা হয়ে ওঠেনি। চলে আসলাম আজকে। আজ কিন্তু সকাল সকাল স্নান করে ফেলে চলে এসেছি, নিজেকে সুন্দরভাবে রেডি করব। এত ক্লান্ত হয়ে পড়ি যখন সমস্তটা কাজ করার পরে, কিন্তু তবুও কিন্তু নিজের বাড়ি, নিজের বাড়ির কাজ করতে কিন্তু
যেহেতু বাড়িতে গত তিন দিন ধরে কাজের বউ আসেন না, সেই জন্য কিন্তু কাজের চাপটা পুরো মাথার উপর ধপ করে এসে পড়েছে। কারণ সব দিন তো কাজ করা, এতটা কাজ করা হয় হয় না, তার জন্য কিন্তু একটা শিডিউলও তৈরি হয়নি। আর শিডিউলের মধ্যে থাকলে সমস্তটা কাজ কিন্তু দেখতে দেখতে হয়ে যায়। আর ধপ করে যদি এসে মাথায় এই কাজ এসে পড়ে, তাহলে কিন্তু সত্যি বলতে গেলে একটা চাপের সৃষ্টি হয়ে যায়। তো চলুন, সমস্তটা কাজ কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি আমি আর আমার শাশুড়ি মা ধপ ঝটপট করে করার, আর প্রায় হয়েও যায়। একটু হয়তো কোনো দিন লেট হয়ে যায়, কিন্তু চেষ্টা করি সময়ের মধ্যে সব কিছু করার। এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের দেখালাম যে ছেলে কিন্তু এদিকে ঘুমিয়ে আছে, আর আমি সুন্দরভাবে নিজেকে রেডি করার জন্য চলে গেলাম। এর একমাত্র একটাই কারণ হলো, বাড়িতে কিন্তু সত্যিকারে বলতে গেলে আমি থাকতে থাকতে প্রচুর বোরিং হয়ে গেছি। আর সঙ্গে এর ওর কোনো কথাই কিন্তু আমার কিন্তু আর সহ্য হয় না। সত্যিকারই বলতে গেলে একটা মেয়ে মা হওয়ার পর থেকে বাড়িতে রীতিমতো থাকার পরে কি না, সে কিন্তু প্রচুর পরিমাণে ইরিটেট ফিল করে। তাকে একটু যদি সে যদি হালকা করে বাড়ি থেকে বেরোয়, হালকা হালকা এদিকে ওদিকে ঘোরাফেরা করে, তাহলে কিন্তু তার মনটা অটোমেটিকলি তার ভালো থাকে। কিন্তু এক জায়গায় একঘেয়েমিভাবে থাকতে থাকতে না সত্যিকারই মনটা খুব বিরক্ত হয়ে পড়ে। তার জন্য কিন্তু দেখুন আজকে কিন্তু রেডি হওয়ার জন্য তৈরি হয়ে গেছি। আজকে কিন্তু বেশ ভালো করেই রেডি হব। আর এটা কেন রেডি হচ্ছি বলুন তো? আমাদের যে এখানে অনুষ্ঠান চলছে, মানে কীর্তন চলছে, সেখানেই যাব। আর সেখানে গেলে আমার বিশেষ করে বেশ মন শান্তি লাগে। নিজেকে সুন্দরভাবে রেডি করে এনেছি, সকাল সকাল স্নান করেও বেশ ভালোই লাগছে। আর ছেলেকে যেহেতু খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পড়েছি, তার জন্য বেশ শান্তিভাবে রেডিও হতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন বেশ হালকাভাবেই হয়েছি, খুব একটা যেহেতু বাড়ির পাশেই আছে তার জন্য কিন্তু খুব বেশি সাজটা হয়ে নিলে আবার সবাই আমার দিকেই তাকাবে। তার জন্য দেখুন খুব সিম্পল সাজ, বাট আমাকে বেশ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো একটা সুন্দর বউ বউ সাজ সেজে নিলাম আর সুন্দর একটা ইয়েলো কালারের শাড়িও পরে নিয়েছি। চলুন এবার ছেলে যেহেতু ঘুমাচ্ছে, এই ফাঁকে দেখুন বাজে ঘড়িতে দশটা, সে কিন্তু আর কিছুক্ষণ পরেই উঠবে, সেই জন্য কিন্তু চলুন তাড়াতাড়ি করে ঝটপট করে চলে যাই। আজ কিন্তু বেশ মন শান্তি লাগছে যে একটু হলেও ঘরের বাইরে একটু বেরোতে পারছি, একটু মন শান্তি জায়গায় মানে ঠাকুরের আসনে যেতে পারছি। দরজা যেই না খুলতে গেছি হঠাৎ করে মনে পড়েছে যে টাকা কই নিলাম, ঠাকুরের জায়গায় যাচ্ছি আর টাকা নিয়ে যাবো না তা কি কখনো হয়? হ্যাঁ, অবশ্যই একটু না একটু টাকা নিয়ে গেলে সেখানে একটু দান দক্ষিণা দিতে পারবো। দেখিয়ে দিলাম আপনাদেরকে, ছেলে ঘুমোচ্ছে। এদিকে দেখুন আমি যেই না ঠাকুরের আসনে এসেছি আমার মোবাইল কিন্তু পুরোটাই স্টপ হয়ে গেছে। আপনাদের বলেছি যে মোবাইলটা পুরোটাই খারাপ হয়ে গেছে, আমার নতুন ফোন একটা কিনতেই হবে আমাকে। এদিকে অন্য একজন আমাকে ভিডিও করে দিচ্ছে। এদিকে দেখুন আমি কিন্তু চলে এসেছিলাম আমাদের যজ্ঞ ঠাকুর এখানে। এখানে কিন্তু এসে বেশ মন শান্তি লাগছে। আর এখানে কিন্তু যজ্ঞ দিলাম, যে দেখতে পাচ্ছেন যজ্ঞ হচ্ছে এখানে সবাই, আমাদের গ্রামের সবাই যজ্ঞ দেয় আর সুন্দর করে বছরে একটা দিনটা বেশ আনন্দ করে। আমারও কিন্তু বেশ ভালো লাগছে। আশা করি ভিডিওটা দেখে আপনাদেরও বেশ ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করবেন, যেখানে যেই কমেন্টটা দেখে আমার কিন্তু ভিডিওটা করার আগ্রহটা আরও যাতে বেড়ে যায়। চলুন টাটা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো।